প্রতিটা মানুষই জীবনে সফলতা চায়। এই সফলতা লাভের চালিকা শক্তি হচ্ছে জ্বলন্ত বা তীব্র আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা যদি বুকের ভিতর রাখা যায় তাহলে সফলতা সম্ভব। নেপোলিয়ন হিল লিখেছেন যে মানুষ যা কল্পনা করে এবং বিশ্বাস করে তা মানুষের দ্বারা অর্জন করা সম্ভব। সক্রেটিসকে একবার এক তরুণ এসে জিজ্ঞাসা করলেন যে কিভাবে সফলতা লাভ করা যায়। সক্রেটিস তখন কোনো জবাব না দিয়ে বললেন যে পরের দিনে নদীর পাড়ে এসে তার সাথে দেখা করতে। এবং যথাসময়ে তরুণটি এলেন। সক্রেটিস তাকে নিয়ে আস্তে আস্তে করে জলের দিকে গেলেন। গলা পর্যন্ত জলে গিয়ে হঠাৎ করে কিছু না বোঝার আগেই সেই ছেলেটিকে জলের নিচে চুবিয়ে ধরলেন। ছেলেটা বাঁচার জন্যে তীব্রভাবে চেষ্টা করতে লাগলেন, আর সক্রেটিস সজোরে তাকে জলের নিচে চুবিয়ে রাখলেন। যখন ছেলেটা দম বন্ধ হয়ে নীল হয়ে গেছিল, হঠাৎ করে সক্রেটিস তাকে উপরে তুলে ছেলেটিকে প্রশ্ন করলো, তুমি যখন জলের নিচে ছিলে তখন তোমার কেমন লাগছিল? বলল যে শুধু আমার বাঁচার ইচ্ছা ছিল। তুমি কি চাচ্ছিলে? আমি শুধু একটু বাতাস চাচ্ছিলাম। সক্রেটিস বললেন যে তীব্র আকাঙ্ক্ষা নিয়ে তুমি তখন বাতাস চাইছিলে, যদি তোমার মনের ভিতরে কোনো কিছু পাওয়ার জন্য ওরকম আকাঙ্ক্ষা থাকে বা সেই আকাঙ্ক্ষা যদি জন্ম দিতে পারো, তাহলে তোমার সফলতা সম্ভব।